একদিন একজন হুজুর ও তিন বন্ধু এক ঘরে বসেছিলেন। তারা হলেন মোল্লা সাহেব, রফিক, সাদিক ও আজিজ। তারা একসঙ্গে গল্প করছিল। মোল্লা সাহেব বললেন,
বাচ্চারা, বলো তো, নামাজ না পড়ার সবচেয়ে বড় অজুহাত কি?
রফিক বলল,
হুজুর, কারেন্ট চলে গেলে তো অজু হয় না।
সাদিক বলে উঠল,
আরে না, পাঞ্জাবি খুঁজে না পেলে নামাজ হয় না।
আজিজ ঘুমাত স্বরে বলল,
হুজুর, ঘুম ভাঙলেই দেখি নামাজ শেষ।
মোল্লা সাহেব হাসতে হাসতে বলল,
বাহ, তোদের অজুহাত শুনে তো ফেরেস্তাও মাথা চুলকাবে।
রফিক হাসতে হাসতে বলল,
হুজুর, আপনি কি ফেরেশতাদের ফোন নাম্বার জানেন?
সাদিক চোখ টিপি টিপি বলে,
জানলে তো মাফ চাইতাম একবার।
আজিজ আবার হাই তুলে বলল,
আপনি নামাজে ঘুম না আসার কোনো দোয়া জানেন?
মোল্লা সাহেব হেসে বলেন,
জানি বেটা, আলস্য ত্যাগ করো, এই দোয়াই সবার জন্য জরুরি।
তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে এখনই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।